Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মহালয়ার ঐতিহাসিক ও ধর্মীয় তাৎপর্য। মহালয়ার ধারণাটি মহাকাব্য মার্কণ্ডেয় পুরাণ থেকে দেবী মাহাত্ম্য দেবীর মহিমা গল্প থেকে অনুপ্রাণিত। হিন্দু শাস্ত্র অনুসারে গল্পটি বর্ণনা করে যে কিভাবে মা দুর্গা দানব রাজা মহিষাসুরকে বধ করেছিলেন, যিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে অদম্য বর পেয়েছিলেন। কিংবদন্তি অনুসারে মহিষাসুর তার পথে আসা সমস্ত কিছুকে ধ্বংস করছিলেন এবং সর্বনাশ ঘটাচ্ছিলেন। দেবতারা যখন অসুরকে পরাজিত করতে ব্যর্থ হন, তখন তারা তাদের সমস্ত শক্তি একত্রিত করে দেবী দুর্গাকে তৈরি করেন, যিনি পরম তৃত্ব। ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিব সহ সমস্ত দেবতাদের অস্ত্র দিয়ে আশীর্বাদ করেছিলেন। ভয়ঙ্কর চ্যালেঞ্জের দিকে এগিয়ে গিয়ে দেবী দুর্গা 9 দিন ধরে চলা একটি তীব্র লড়াইয়ে শক্তিশালী অসুরকে পরাজিত করেছিলেন। দশম দিনে মা দুর্গা অসুরকে বধ করেন। এই কারণেই 9 দিন ধরে নবরাত্রি পালিত হচ্ছে।